নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে খুব ভালো করে কাটান, সাবধানে কাটান এবং খুব মজা করুন। আর হয়তো আজকে অনেক বাচ্চাদের হাতে খড়ি হচ্ছে, সেটা একটা বিশাল মজার ব্যাপার। আর আমিও এখানে সেজে ফেলেছি, শাড়ি পরেছি। আর এই শাড়িটার না এক্স্যাক্ট কালারটা আসছে না, এটা একটা ওই রামা গ্রিন না সি গ্রিন বলে সেই ধরনের কালার। কিন্তু এই কালারগুলো আমি দেখেছি মোবাইলে যখন আমরা ছবি ভিডিও বা কিছু বানাই তখন এই শাড়িটার অ্যাপ্রো মানে এই রঙগুলোর অ্যাপ্রোপ্রিয়েট কালার আসে না, বাট রঙটা খুব মিষ্টি। শাড়িটা আমার নয়, শাড়িটা আমি মায়ের থেকে এনেছি। এই লাস্টবার যখন জানুয়ারি মাসে আমি ফিরলাম বাড়ি থেকে, তখন আমি মায়ের থেকে সরস্বতী পুজোতে পরবো বলে শাড়িটা নিয়ে এসেছি। ব্লাউজটা আমার, কিন্তু শাড়িটা মায়ের। শাড়িটা খুব সুন্দর, এই আঁচলে লাল এরকম রয়েছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আমি স্নান টান করে এসেছি, তাই মাথায় আমার গামছা বাঁধা। আমি ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর মেকআপ টেকআপ করবো। আর চলুন তাহলে মেকআপ করে দেন আমি ব্লগটা কন্টিনিউ করছি, কারণ অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, আমাদেরকে বেরোতেও হবে। বেরোতে হবে বলতে ঠাকুর দেখতে যাবো অবভিয়াসলি। সরস্বতী পুজো হচ্ছে ব্যাঙ্গালোরের অনেক জায়গায় হয়, বাট সব জায়গা তো কভার করা সম্ভব নয়। তাই গতবারও আমরা ভারত সেবাশ্রমে গেছিলাম, আর এবারও তাই যাব। আর ওই সাইডে বরের অফিস চলছে, তাই জন্য খুব বেশি সময়ও বাইরে কাটানো যাবে না, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। তাহলে চলুন মেকআপটা করে দেন আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি। মাথায় ফুল টুল দিয়ে একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর কেমন লাগছে আমাকে জানাবেন। এই ফুলগুলো কালকে কল্যাণনগরে কিনতে গেছিলাম, দুটো গোলাপ আছে, একটা সাদা আর একটা হচ্ছে মানে কমলা আর গোলাপি, কেমন একটা মেশানো মেশানো, ঠিক বোঝাতে পারবো না। আর বাবাই আসো একবার।
আরে শোনো, ও দাঁড়িয়ে আছে, ক্যান্সেল করে দেবে।
এই যে ও পাঞ্জাবি পরেছে অনেকদিন পর, ও পাঞ্জাবি আমি শাড়ি পরে দুজন মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। চলুন বাকি কথা বেরিয়ে বলি। গাড়িতে উঠে গেছি, এবারে রওনা দিচ্ছি। কোথায় যাবো বাবাই? ভারত সেবাশ্রমে।
ভারত সেবা।
ওখানে সকালবেলা ফোন করা হয়েছিল, তো ওরা বলেছে যে একটার সময় ভোগ প্রসাদ খাওয়াবে। তো দেখা যাক কি হয়। আমরা একটু আগেই আর সেজে গুজে বেরোতে বেরোতেই দেরি হয়ে যায়, তারপরে ওর আবার অফিস চলছিল, সেই কারণে আরেকটু দেরি হলো। সব মিলিয়ে এখন কটা বাজে জানেন? সাড়ে বারোটা। ভেবেছিলাম বারোটার মধ্যে বেরোবো, সে আর হয়ে উঠলো না। আর চলুন দেখা যাক, আশা করি লোকজন থাকবে, ভালোই লাগবে। আপনাদেরকেও দেখাবো কি করে ব্যাঙ্গালোরে পুজো হয়। অনেকগুলোই বাঙালি পুজো হয় সরস্বতী পুজো, কিন্তু সবগুলো তো একসাথে কভার করা সম্ভব নয়। তাই গতবারও এটাতেই গেছিলাম, এবারও এটাতেই যাচ্ছি, এটাতেই দেখাবো। ঝাঁকুনি লাগছে। চলে এসেছি আমরা ভারত সেবাশ্রম সংঘ, ওই যে ওই যে দেখা যায়। এবার ভেতরে ঢুকবো। আমার গোলাপ
তো একটু চুপ থাকো গো।
দেখুন বন্ধুরা কোথায় লোক হয়েছে। চলো এদিকে এসো। এটা হচ্ছে সরস্বতী পুজো।
কুপন। সুন্দর সুন্দর বড় বড় জবা ফুল আছে, দেখেছেন? কি ভাল লাগে দেখতে, কত ফুটে আছে জবা, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমার বাবাই, বাবাই একটু তাকা, এগো তাকাতে না বলে তাকায় না, এরা অনেক বড় সেলিব্রিটি। আমরা এখানে খেতে বসেছি, ওইখানে এত ভিড় যে একটা সিটও পাইনি। তারপর তিনটে থেকে বরের মিটিং শুরু, অফিস পৌঁছতে হবে। আমরা এখানেই খেতে প্রচুর ভিড় খাওয়ার জায়গা, প্রচুর। তাই সিঁড়িতে বসেই আজকে সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, গাড়িতেও উঠে গেছি, এবার বাড়ি যাচ্ছি। আর রাত্রেবেলা তো আবার ভ্যালেন্টাইন্স, মানে রাত্রেবেলা নয়, আজকেই ভ্যালেন্টাইন্স ডে। তো সকালবেলা সরস্বতী পুজো করে কাটলো, দেখি রাত্রেবেলাটা ভ্যালেন্টাইন্স ডেটা এনজয় করা যায় কি না। ও অফিস টফিস কমপ্লিট করে নিক, তারপর দেখি সন্ধ্যাবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, স্টিল দেখা যাক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ব্যাঙ্গালোরের সরস্বতী পুজো কীরকম লাগলো, কীরকম কী দেখলেন আপনারা, কীরকমভাবে সরস্বতী পুজো কাটালেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।